কৃষি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক পরামর্শ অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমরা চলে আসলাম গাজীপুরের বিআরটিসি থেকে 1 কিলোমিটার পূর্বে একটি চমৎকার সুন্দর কোয়েল পাখির খামারে। তো আজ দেখাবো এই কোয়েল পাখির খামারটি, পাশাপাশি এই খামারে আয় ব্যয় থেকে শুরু করে আজকে এভরিথিং সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু কোয়েল পাখির খামার, তো খামারটা যদিও একটু ছোট পরিসরে করছে, যারা নতুন করে কোয়েল পাখির খামার করতে চান তারা কিন্তু এই ধরনের খামার করতে পারেন, বিশেষ করে ছোট আকারে করতে পারেন কোয়েল পাখির খামার। তো এই খামারের সার্বিক ব্যবস্থাপনা, উন্নয়ন এবং সকল কিছু আপনাদেরকে অবহিত করার চেষ্টা করব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দর্শক, আমি যে খামারটিতে দাঁড়িয়ে আছি এই খামারের যে মালিক আছে, অর্থাৎ স্বত্বাধিকারী, আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে, পাশাপাশি জানার চেষ্টা করব এই খামারের আয় ব্যয় আসলে উনি কিভাবে শুরু করলো, শুরুটাও জানবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? শফিকুল ইসলাম।
আপনি এই কোয়েল পাখির খামারে কতদিন যাবত আসলে এই খামারটা শুরু করছেন?
আমি আমি 15 সাল থেকে কোয়েল পাখি পালি। 2টা 5টা 10টা 20টা করে প্রতি বছরই পালি, কিন্তু এক বছর ধরে শুরু করছি।
এক বছর শুরু করছেন। এখন বর্তমানে খামারে পাখি আছে কত?
পাখি আছে আপনার 1500 মতো বাচ্চা।
1500 মতো না? তার ভিতরে ডিম দেয় কতগুলা?
ডিম দেয় আপনার 150-র মতো ডিম দেয়।
150 মতো। আর এই পাশে যে আছে এই পাশের গুলা
এইগুলো আমার বাচ্চা আর কি, একজন অর্ডারি বাচ্চা, ওটা আলাদাভাবে রেখে দিছি।
মোটামুটি কয়দিন বয়স?
এটির বয়স আজকে 25 দিন।
25 দিন। আর এই যে এই পাশে যে আছে এই পাশে বাচ্চাগুলোর বয়স কতদিন?
এই বাচ্চাগুলোর বয়স আজকে 13 দিন।
13 দিন। আর ওই পাশে উপরের যে বাচ্চাগুলো বয়স কতদিন?
ওইগুলোর বয়স আপনার আছে আজকে ওটা 25 দিন।
25 দিন। তো আসলে আপনি তিন ভাবে বিভক্ত করে এই বাচ্চাগুলো রাখছেন, তাই না?
জি।
আর ডিম বর্তমানে কতগুলো হয়?
ডিম হয় আপনার 140-এর মতো ডিম আসে আমার।
140টা মতো। আচ্ছা, আপনার কাছে আমার কিছু জানার ইচ্ছা আছে যে আসলে কোয়েল পাখির খামার যেহেতু আপনি অনেকদিন যাবত করতেছেন, এখন বর্তমানে ডিমের বাজার কত
ডিমের বাজার গরম একটু কম কম থাকলেও আপনার 250 টাকার উপরে আছে পাইকারি।
পাইকারি?
জি।
আর বাচ্চার রেট কত বর্তমানে?
বাচ্চার রেট মনে করেন যে বিভিন্ন বয়সের, জিরো বাচ্চা থেকে ধরে বিভিন্ন বয়সের বাচ্চা, হলো আপনার একদিনের বাচ্চাটা এক রেট, 2 দিনের বাচ্চা দুই রেট, আপনার আর বোর্ডিং কমপ্লিটের বাচ্চার আলাদা রেট।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আসলে ভাইয়ের কাছ থেকে কিছুটা জানার চেষ্টা করবো, আরো জানবো। আর ভাই আসলে মূলত শফিক ভাই উনি কিন্তু নিজেই ইনকিউবেটর মেশিন দিয়ে কিন্তু এই বাচ্চা ফোটায়। তো আসলে যাদের এই ধরনের বাচ্চা লাগবে সীমিত দামে, মানে গাজীপুরের মধ্যে সবচেয়ে কম দামে যাকে বলা হয়, সীমিত দামে উনি বাচ্চা বিক্রি করে থাকেন এবং বিশ্বস্ততার সাথে কিন্তু উনি বাচ্চা বিক্রি করে থাকেন। আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে যত প্রয়োজন আপনারা কোয়েল পাখি বাচ্চা নিতে পারেন। পাশাপাশি কারো ডিম প্রয়োজন হলে এরকম ডিম আপনারা এখান থেকে কিন্তু নিতে পারেন। এই দেখেন ডিম, এই ডিম কিন্তু আসলে এই যে খাসির ভিতরে দেখা যাচ্ছে বেশ অনেক ডিম এখানে রাখা আছে, এগুলো কিন্তু বাচ্চা ফোটানো হয় এবং ইনকিউবেটর মেশিনে দেওয়া হয়। আচ্ছা ভাই, কতদিন পর পর বাচ্চা ফোটে?
আমি 10 দিন 12 দিন পর পর বাচ্চা বাইর করি, 15 দিন এর ভিতরে বাচ্চা বাইর করি, 18 দিন।
কতদিন লাগে ফুটতে? 18 দিন টোটাল লাগে।
জি
আচ্ছা, যেহেতু ভাইয়ের বললো, আমি ইনকিউবেটর মেশিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভাই, 500 কোয়েল পাখি পালন করে আসলে একটা মানুষের কি জীবিকা নির্বাহ করা সম্ভব?
সম্ভব।
কিভাবে আপনি একটু বলেন।
আপনার একটা ডিম পাড়াতে 1.5 টাকা খরচ হয়, 1.5 টাকা থেকে 1.75 টাকা খরচ হয় একটা পাখিতে।
প্রতিদিন?
প্রতিদিন একটা পাখির 1.5 টাকার খাবার খাবো, 1.5 টাকা থেকে 1.75 টাকা।
আর আপনার বিক্রি আসে কত
ডিম আপনার যদি খুচরা বেচে 15 টাকা আলি নর্মালি বাড়ি থেকে নিয়ে যাও, আর যদি পাইকারি বেচে তাহলে আপনার 2.5 টাকা পিস।
পিস?
এটা আপনার পাইকারি আপনার কত, 200, 500, 1000, 2000।
আর আপনার কাছ থেকে যদি এই ডিম ছাড়া যদি কেউ যদি লালন পালন করার জন্য কোয়েল পাখি নিতে চায়, ওই ক্ষেত্রে দিতে পারবেন না?
হ্যাঁ, আমি দিতে পারবো।
আর যদি বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই
হ্যাঁ, জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের বাচ্চা দেওয়া যাবে।
আমি ভাইয়ের নাম্বারটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই নাম্বারটা সংগ্রহ করবেন। পাশাপাশি ভাইয়ের কাছ থেকে আপনার বাচ্চা নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওখান থেকে ফোন করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার থেকে উত্তর পাশে বিআরটিসি থেকে একটু পূর্ব পাশেই এই খামারটি অবস্থিত। ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে সেই লোকেশন বলে দেবে কিভাবে আসবেন। আর তাছাড়া আসলে কোয়েল পাখি শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ ডিম পাড়া পর্যন্ত কিরকম একটা পাখির পিছনে খাবার লাগে
দৈনিক কইলাম না আপনার 1.5 টাকা থেকে 1.75 টাকা খাবার লাগে, কিন্তু
দৈনিক? না, আমি বলছি আপনাদের জিরো বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হয় একটা পিছনে?
এটা মনে করেন যে 20 থেকে 25 টাকা খরচ হয়।
20 থেকে 25 টাকা।
জিরো বাচ্চা তো 1 টাকার খাবার খায় না, ওটা 20 পয়সা, 25 পয়সা, 30 পয়সা আস্তে আস্তে আর কি বাড়ে খাবার।
আর এখন বর্তমানে আপনি বাচ্চা কত রেটে দিচ্ছেন? আপনাকে যেটা কমে পারবেন সর্বনিম্ন এটাই বলবেন।
আমরা জিরো বাচ্চা আপনি দিচ্ছি 8 টাকা পিস, যা অরিজিনাল জাপানি বাচ্চা 8 টাকা পিস।
আর ডিম বিক্রি কত দিচ্ছেন? ডিম
ডিম 20 ডিম তো এটা আপনার রেটের উপরে, ঠিক আছে, ডিম বাজার বোঝা, কিন্তু আমরা নর্মাল ডিম বেশি আপনার ওই যে পাইকারি বললাম 2.5 টাকা অহনা, আবার বাজার বাড়বো এক মাস পরেই বাজার বাড়বো।
হয়তো বাজার
শীতে এলে তো মানে 3 টাকা পাইকারি নে আরও দেয় মনে করেন, তখন আবার আমরা 20 ডিম বেশি মনে করেন যে 5 টাকা 5.5 টাকা বেশি।
এটা আমি কারো ঠকায় বাচ্চা ডিম বেশি না।
দর্শক, এই যে সারি সারি দেখা যাচ্ছে এগুলো কিন্তু থোকায় থোকায়, এগুলো কিন্তু সবই ডিম। কোয়েল পাখির খামার যেহেতু আসছি, এগুলো কিন্তু সবই ডিম। তো আসলে যদি কারো প্রয়োজন হয় বীজ ডিমও সংগ্রহ করতে পারেন, পাশাপাশি এখান থেকে বাচ্চাও নিতে পারেন। এখানে হিউজ পরিমাণের বাচ্চা আছে, যেহেতু উনি একের পর এক অর্থাৎ মাসে 2-3 বার বাচ্চা বের করেন। এই যে এই এখানে বেশ অনেকগুলা মানে এগুলোর কিন্তু প্যারেন্টস ডিম পাড়া, এগুলো কিন্তু সবগুলো ডিম পাড়া। পাশাপাশি যে এই পাশে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই বাচ্চাগুলো কিন্তু বয়স 15 দিন। তো এখানেও বেশ অনেক বাচ্চা বোর্ডিং করা আছে, পাশাপাশি ওই পাশেও বাচ্চাগুলো বোর্ডিং করা আছে। তো আসলে কিভাবে বোর্ডিং করবেন, নিয়ম কানুন কি, সবকিছু কিন্তু ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আর আরেকটা ব্যাপার হলো যে কোয়েল পাখির খামার করার আগে পূর্ব প্রস্তুতি আপনারা অবশ্যই নিয়ে নেবেন, কারণ একটা খামার করার আগে কিন্তু পূর্ব প্রস্তুতি খুবই জরুরি। কারণ পূর্ব প্রস্তুতি যদি ভালো না হয় তাহলে খামারের লাভবান হওয়া সম্ভব না। ভাই, বোর্ডিং থেকে শুরু করে যদি কেউ আপনার কাছে বাচ্চা নেয়, সবকিছু এ টু জেড আপনি তো বলে দিবেন।
হ্যাঁ বলে দিন, আমি সব কিছুই বলে দিন।
হ্যাঁ, কিভাবে মোটামুটি অর্থাৎ খামার যে ব্যবস্থাপনাটা পুরোটাই আপনি বলে দিবেন,
মোটামুটি আমার অনেকে এখন মাঝে মাঝে ফোন দেয় যে অনেকখান থেকে যে ভাই এটা কি খাওয়া মুখ কি আসবে, যে কোনো রোগের ব্যাপার হইলেও মোটামুটি আমি বলে দিই।
রোগের ব্যাপারে হলো সবকিছু বলে দিবেন।
হ্যাঁ মোটামুটি যতটুকু আর কি আমার সম্ভব ততটুকু বলে দিই।
দর্শক, আসলে এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু মূলত বয়স 15 দিন।
বোর্ডিং কমপ্লিট
তো এগুলো বোর্ডিং কিন্তু কমপ্লিট, এগুলো কিন্তু এখন আর মরার সম্ভাবনা নাই, অর্থাৎ রিস্ক কম। আর এগুলো ভ্যাকসিনেশন কিন্তু কমপ্লিট করা।
ভ্যাকসিন হয়ে গেছে,
আর আসলে কোয়েল পাখি খামার কিন্তু একেবারে খুব কঠিন আহামরি কাজ না, আপনারা চাইলে ঘরে বসেও মা বোনেরা করতে পারেন। তো ইনশাল্লাহ যেহেতু এই খামারের পরিধিটা একটু ছোট, ওভাবে আসলে লড়াচড়া করা যাচ্ছে না, ছোট, উনি খামার নতুন করে মানে স্থাপন করবে, তার জন্য আসলে জায়গাটা স্বল্প পরিমাণে হয়ে গেছে।
নতুন কিছু করছি তো।
তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের আসলে অবহিত করার চেষ্টা করব। উনি যখন সেটটা বড় করবে তখন আবার আমি আসবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করবো। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো যে ইনকিউবেটর মেশিনের যে ব্যাপারটা, চলুন আপনাদেরকে ইনকিউবেটর মেশিনটা দেখাই, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমি আসলে যে ইনকিউবেটর মেশিনের কথা বলছি, এটা কিন্তু সেই ইনকিউবেটর মেশিন। এই দেখেন এখানে ডিম দেওয়া আছে, বেশ অনেক ডিম কিন্তু এখানে দেওয়া আছে। এটা প্রায় 6টা সারি আছে, 6টা সারিতে বেশ অনেক ডিম এখানে কিন্তু রাখা যায়। আর মাসের ভিতরে দেখা গেছে যে উনি যেভাবে ডিম দেয়, একের পর এক ডিম দেয়, 2-3 বার দেখা গেছে ডিম বের করতে পারে। ভাই, আসলে মূলত টোটাল কতগুলো ডিমের ক্যাপাসিটি এটা?
এটা 3600 ডিমের
3600 ডিমের। বর্তমানে কত রাখা আছে?
রাখা আছে, আপনার 1100 2500 মতো রাখা আছে।
আচ্ছা, এই ইনকিউবেটর মেশিনটা আসলে সংগ্রহ করতে মানে কোথা থেকে সংগ্রহ করা যায়?
এটা আপনার গাজীপুর চৌরাস্তা থেকে করছি, আমার এক ভাই আছে ওই ইনকিউবেটর বানা, ওর কাছ থেকে আমি।
যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার মাধ্যমে, তখন আপনি
হ্যাঁ আমি ইয়া করতে পারবো, আমি ইনকিউবেটর বলে দেবো, আপনি ইনকিউবেটর দিতে পারবো।
সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
দর্শক, আসলে ইনকিউবেটর মেশিন আসলে ওইরকমভাবে কিছু দেখার মতো কিছু নাই। এটা যদি আসেন আপনি নিজের চোখে এখানে দেখে শুনে বুঝে তারপরে আপনি চেক করে এবং এখান থেকে শিখে তারপরে গিয়ে কিন্তু আপনি বাচ্চা ফোটানোর জন্য এটা কাজে লাগাইতে পারেন।
আসবো, ভিজিট
তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।